তুমি সরল পথে প্রতিষ্ঠিত কুরআন অবতীর্ণ পরাক্রমশালী পরম দয়ালু আল্লাহর নিকট হইতে যাহাতে তুমি সতর্ক করিতে পারো এমন এক জাতিকে যাহাদের পিতৃপুরুষদেরকে সতর্ক করা হয় নাই যাহার ফলে উহারা গাফিল

আমি উহাদের সম্মুখে প্রাচীর ও পশ্চাতে প্রাচীর স্থাপন করিয়াছি এবং উহাদেরকে আবৃত্ত করিয়াছি ফলে উহারা দেখিতে না তুমি উহাদেরকে সতর্ক করো বা না করো উহাদের পক্ষে উভয়ই সমান উহারা ইমান আনিবে না তুমি কেবল তাহাকেই সতর্ক করিতে পারো যে উপদেশ মানিয়া চলে এবং না দেখিয়া দয়াময় আল্লাহকে ভয় করে অতএব তাহাকে তুমি ক্ষমা ও মহা পুরস্কারের সংবাদ দাও আমি মৃতকে করি জীবিত এবং লিখিয়া রাখি যাহা উহারা অগ্রে প্রেরণ করে ও যাহা উহারা পশ্চিতে রাখিয়া যায় আমি তো প্রত্যেক জিনিস স্পষ্ট কিতাবে সংরক্ষিত রাখিয়াছি

তখন উহারা তাহাদেরকে মিথ্যাবাদী বলিয়াছিল অতপর আমি তাহাদেরকে শক্তিশালী করিয়াছিলাম তৃতীয় একজন দ্বারা তাহারা বলিয়াছিল আমরা তো তোমাদের নিকট প্রেরিত হইয়াছি উহারা বলিল তোমরা আমাদের মতোই মানুষ দয়াময় আল্লাহ তো কিছুই অবতীর্ণ করেন নাই তোমরা কেবল মিথ্যেই বলিতেছ তাহারা বলিল আমাদের প্রতিপালক জানেন আমরা অবশ্যই তোমাদের নিকট প্রেরিত হইয়াছি ভাবে প্রচার করাই আমাদের দায়িত্ব গুহারা বলিল আমরা অমঙ্গলের কারণ মনে করি যদি তোমরা বিরত না হও তোমাদেরকে অবশ্যই আঘাতে হত্যা করিব এবং আমাদের পক্ষ হইতে তোমাদের উপর মর্মন্তুর শাস্তি অবশ্যই আপতিত হইবে তাহারা বলিল তোমাদের অমঙ্গল তোমাদেরই সঙ্গে এই জন্য যে আমরা তোমাদেরকে উপদেশ দিতেছি বস্তুত তোমরা এক সীমা লঙ্ঘনকারী সম্প্রদায় নগরীর প্রান্ত হইতে এক ব্যক্তি ছুটি আসিল সে বল হে আমার সম্প্রদায় তোমরা রাসুলদের অনুসরণ করো অনুসরণ করো তাহাদের যাহারা তোমাদের নিকট কোন প্রতিদান চায় না এবং যাহারা সৎপথ প্রাপ্ত আমার কি যুক্তি আছে যে যিনি আমাকে সৃষ্টি করিয়াছেন এবং যাহার নিকট তোমরা প্রত্যাবর্তিত হইবে আমি তাহার ইবাদত করিব না আমি কি তাহার পরিবর্তে অন্য ইলাহ গ্রহণ করিব দয়াময় আল্লাহ আমাকে ক্ষতিগ্রস্ত করিতে চাইলে উহাদের সুপারিশ আমার কোনো কাজে আসিবে না এবং উহারা আমাকে উদ্ধার করিতেও পারিবে না এই রূপ করিলে আমি অবশ্যই স্পষ্ট বিভ্রান্তিতে পড়িব আমি তো তোমাদের প্রতিপার্কের উপর ইমান আনিয়াছি অতএব তোমরা আমার কথা শুনো তাহাকে বলা হইল জান্নাতে প্রবেশ কর সে বলিয়া উঠিল হায় আমার সম্প্রদায় যদি জানিতে পারিত কিরূপে আমার প্রতিপালক আমাকে ক্ষমা করিয়াছেন এবং আমাকে সম্মানিত করিয়াছেন আমি তাহার পরে তাহার সম্প্রদায়ের বিরুদ্ধে আকাশ হইতে কোন বাহিনী প্রেরণ করি নাই এবং প্রেরণের প্রয়োজনও ছিল না উহা ছিল কেবল এক মহানাথ ফলে উহারা নিথর নিস্তব্ধ হইয়া গেল

উহাদের পূর্বে কত মানব গোষ্ঠী আমি ধ্বংস করিয়াছি যারা উহাদের মধ্যে ফিরিয়া আসিবে না এবং অবশ্যই উহাদের সকলকে একত্রে আমার নিকট উপস্থিত করা হইবে উহাদের জন্য একটি নিদর্শন মৃত ধরিত্রী

যাহাতে উহারা আহার করিতে পারে উহার ফলমূল হইতে অথচ উহাদের হস্ত উহার সৃষ্টি করে নাই তবু কি উহারা কৃতজ্ঞতা প্রকাশ করিবে না পবিত্র ও মহান তিনি যিনি উদ্ভিদ মানুষ এবং উহারা যাহাদেরকে জানে না তাহাদের প্রত্যেককে সৃষ্টি করিয়াছেন জোড়া জোড়া করিয়া উহাদের জন্য এক নিদর্শন রাত্রি উহা হইতে আমি দিবালক অপসারিত করি তখন উহারা অন্ধকারাচ্ছন্ন হইয়া পড়ে আর সূর্য ভ্রমণ করে উহার নির্দিষ্ট গন্তব্যের দিকে ইহা পরাক্রমশালী সর্বজ্ঞের নিয়ন্ত্রণ এবং চন্দ্রের জন্য আমি নির্দিষ্ট করিয়াছি বিভিন্ন মঞ্জিল অবশেষে উহা শুষ্ক বক্র পুরাতন খরচুর শাখার আকার ধারণ করে সূর্যের পক্ষে সম্ভব নয় চন্দ্রের নাগাল পাওয়া এবং রজনীর পক্ষে সম্ভব নয় দিবসকে অতিক্রম করা এবং প্রত্যেকে নিজ নিজ কক্ষপথে সন্তরণ করে উহাদের জন্য এক নিদর্শন এই যে আমি উহাদের বংশধরকে বোঝাই নৌজানে আরোহণ করা যাচ্ছিলাম এবং উহাদের জন্য অনুরূপ যানবাহন সৃষ্টি করিয়াছি যাতে উহারা আরোহণ করে আমি ইচ্ছা করিলে উহাদেরকে নিমজ্জিত করিতে পারি সে অবস্থায় উহাদের কোন সাহায্যকারী থাকিবে না এবং উহারা পরিত্রাণও পাইবে না আমার অনুগ্রহ না হইলে এবং কিছু কালের জন্য জীবন উপভোগ করিতে না দিলে যখন উহাদেরকে বলা হয় যাহা তোমাদের সম্মুখে ও তোমাদের পশ্চাতে আছে সে সম্বন্ধে সাবধান হও যাহাতে তোমরা অনুগ্রহ ভাজন হইতে পারো

هو اطعمه ان انتم الا في ضلال مبين যখন আপনাদের বলা হয় আল্লাহ তোমাদেরকে যে জীবন উপকরণ দিয়েছেন তা হইতে ব্যয় করো তখন কাফিররা মুমিনদেরকে বলে যাকে আল্লাহ ইচ্ছা করিলে খাওয়াইতে পারেন আমরা কি তাহাকে খাওয়াইব তোমরা তো স্পষ্ট বিভ্রান্তিতে রহিয়াছ। আছো ওয়া ইয়াকুলুনা متى هذا الوعد উহারা বলে তোমরা যদি সত্যবাদী হও তবে বলো এই প্রতিশ্রুতি কখন পূর্ণ হইবে ইহারা তো অপেক্ষায় আছে এক মহানাদের যাহা ইয়াদেরকে আঘাত করিবে ইয়াদের বাঘ বিতন্ডাকালে তখন উহারা ওসিয়ত করিতে সমর্থ হইবে না এবং নিজেদের পরিবার পরিজনের নিকট ফিরিয়ে আসিতেও পারিবে না যখন ফুৎকার দেওয়া হইবে তখনই তাহারা কবর হইতে ছুটিয়া আসিবে তাহাদের প্রতিপালকের দিকে গুহারা বলিবে হায় দুর্ভোগ আমাদের কে আমাদেরকে আমাদের নিদ্রাস্থল হইতে উঠাইল দয়াময় আল্লাহ তো ইহারই প্রতিশ্রুতি দিয়াছিলেন এবং রাসূলগণ সত্যই বলিয়াছিলেন ইহা হইবে কেবল এক মহানাথ তখনই ইহাদের সকলকে উপস্থিত করা হইবে আমার সম্মুখে আজ কাহার প্রতি কোন জুলুম করা হইবে না এবং তোমরা যাহা করিতে কেবল তাহারই প্রতিফল দেওয়া হইবে এই দিন জান্নাত বাসীগণ আনন্দে মগ্ন থাকিবে তাহারা এবং তাহাদের স্ত্রীগণ সুশীতল ছায় সুসজ্জিত আসনে হেলান দিয়া বসিবে সেখানে থাকিবে তাহাদের জন্য ফলমূল এবং তাহাদের জন্য বাঞ্ছিত সমস্ত কিছু সালাম সালাম পরম দয়ালু প্রতিপালকের পক্ষ হইতে সম্ভাষণ আর হে অপরাধীগণ তোমরা আজ পৃথক হইয়া যাও আলম আহদ ইমি আদম বনি আদম আমি কি তোমাদেরকে নির্দেশ দেই নাই যে তোমরা শয়তানের দাসত্ব করিও না কারণ সে তো তোমাদের প্রকাশ্য শত্রু আর আমারই ইবাদত করো ইহাই সরল পথ শয়তান তো তোমাদের বহু দলকে বিভ্রান্ত করিয়াছিল তবু কি তোমরা বুঝো নাই ইহাই সেই জাহান নাম যাহার প্রতিশ্রুতি তোমাদেরকে দেওয়া হইয়াছিল আজ তোমরা ইহাতে প্রবেশ করো কারণ তোমরা ইহাকে অবিশ্বাস করিয়াছিলে আমি আজ ইহাদের মুখ মোহর করিয়া দিব ইহাদের হস্ত কথা বলিবে আমার সঙ্গে এবং ইহাদের চরণ সাক্ষ্য দিবে ইহাদের কৃতকর্মের وَلَوْ نَشَاءُ لَطَمَسْنَا عَلَىٰ أَعْيُنِهِمْ فَاسْتَبَقُوا الصِّرَاطَ فَأَنَّا يُبْصِرُونَ أمي ইচ্ছা করিলে অবশ্যই ইহাদের চক্ষুগুলিকে লোপ করিয়া দিতাম তখন ইহারা পথ চলিতে চাইলে কি করিয়া দেখিতে পাইত ولو نشاء لمسخناهم على مكانتهم فما استطاعوا مضيا ولا يرجعون এবং আমি ইচ্ছা করিলে অবশ্যই স স্থানে ইহাদের আকৃতি পরিবর্তন করিয়া দিতাম ফলে ইহারা চলিতে পারিত না এবং ফিরিয়াও আসিতে না। আমি যাহাকে দীর্ঘ জীবন দান করি প্রকৃতিগত ভাবে তাহার অবনতি ঘটাই তবু কি উহারা বুঝে না আমি রাসুলকে কাব্য রচনা করিতে শিখাই নাই এবং ইহা তাহার পক্ষে শোভনীয় নয় ইহা তো কেবল এক উপদেশ এবং কুরআন যাহাতে সে সতর্ক করিতে পারে জীবিতগণকে এবং যাহাতে কাফিরদের বিরুদ্ধে শাস্তির কথা সত্য হইতে পারে আমার হাতে সৃষ্ট বস্তু সময়ের মধ্যে উহাদের জন্য আমি সৃষ্টি করিয়াছি আন আম এবং উহারাই এইগুলির অধিকারী এবং আমি এইগুলিকে তাহাদের বসীভূত করিয়া দিয়েছি এইগুলির কতক তাহাদের বাহন এবং উহাদের কতক তাহারা আহার করে তাহাদের জন্য এইগুলিতে আছে বহু উপকারিতা আর আছে পানীয় বস্তু তবু কি তাহারা কৃতজ্ঞ হইবে না তাহারা তো আল্লাহর পরিবর্তে অন্য ইলা গ্রহণ করিয়াছে এই আশায় যে তাহারা সাহায্য প্রাপ্ত হইবে কিন্তু এই সব ইলাহ তাহাদেরকে সাহায্য করিতে সক্ষম নয় তাহাদেরকে উহাদের বাহিনী রূপে উপস্থিত করা হইবে অতএব তাহাদের কথা তোমাকে যেন দুঃখ না দেয় আমি তো জানি যাহা তাহারা গোপন করে এবং যাহা তাহারা ব্যক্ত করে মানুষ কি দেখে না যে আমি তাহাকে সৃষ্টি করিয়াছি শুক্রবিন্দু হইতে অথচ পরে সে হইয়া পড়ে প্রকাশ্য বিতণ্ডাকারী এবং সে আমার সম্বন্ধে উপমা রচনা করে অথচ সে নিজের সৃষ্টির কথা ভুলিয়া যায় সে বলে কে অস্তিতে প্রাণ সঞ্চার করিবে যখন উহা পচিয়া গলিয়া যাইবে বলো উহার মধ্যে প্রাণ সঞ্চার করিবেন তিনি ইহা প্রথমবার সৃষ্টি করিয়াছেন এবং তিনি প্রত্যেকটি সৃষ্টির সম্বন্ধে সম্যক পরিজ্ঞাত তিনি তোমাদের জন্য সবুজ বৃক্ষ হইতে অগ্নি উৎপাদন করেন এবং তোমরা উহা হইতে প্রজলিত করোম যিনি আকাশ মন্ডলীয় পৃথিবী সৃষ্টি করিয়াছেন তিনি কি তাহাদের অনুরূপ সৃষ্টি করিতে সমর্থ নন হ্যাঁ নিশ্চয়ই তিনি মহা স্রষ্টা সর্বজ্ঞ তাহার ব্যাপার শুধু এই তিনি যখন কোন কিছুর ইচ্ছা করেন তিনি উহাকে বলেন হ ফলে উহা হইয়া যায় অতএব পবিত্র ও মহান তিনি যাহার হস্তি প্রত্যেক বিষয়ের সর্বময় কর্তৃত্ব আর তাহারই নিকটতমরা প্রত্যাবর্তিত হইবে